মহরম মাস শুরু হয়েছে আমরা জানি মহরম মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবীম সোমস্লাম বলেছে রমজানের পরে সবচেয়ে মাসের রোজা আল্লাহর মাস মোহার্ল মাসের রোজা মোহরম মাসকে নবীজি বলেছে কার মাস আল্লাহর মাস সব আল্লাদ আল্লাহ কিন্তু এটাকে আল্লাহ মাস বলে নবীর সোম্লি সাল্লাম ইঙ্গিত করেছে কে মাসটা বিশেষ কারণে মর্যাদা পূর্ণ তাহলে আমরা আজকে যে মাছটাতে প্রবেশ করলাম এই মাছটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছে দিন নায়িত্তে শহুর সাহা আয়ত্তে আশরা শাহা ফিকিতাবিল্লাহী অমখালা কাস্সলাম অর্থ মিনহা আর সরু নবমণ্ডল ভোমণ্ডল সৃষ্টির দিন থেকেই বক্সরের গণনা পায় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছে এর সাত চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বড় চারটা সম্মানিত মাস মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ সেটা হলো কোন মাস মহারম মাস এই মাস হিসেবে মাস হিসেবে রমজানের পরে সবচেয়ে মর্যাদা পড়বা মাস হলো কোনটা ভালো মাস যেটা আমরা ইতিমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বেশি নফর রাখতে হয়

এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখছি যে মাসে সেটা হলো সাবা তাহলে সাবানে রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হারিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো মহার্ম মাস নফল রাজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হারিস থেকে বোঝা যাক তাহলে রোজাস্থানের আমল একরকম হারিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গায় কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাহবানের মর্যাদা নবিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন শাহবান মাসে একটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তফিক দিয়েছে মহরণ ও আমরা দু চারটায় রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আসা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা রাখছেন বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসেবে রোজা রাখার সুযোগ হয় কি আমরা মহরম মাস উপলক্ষে একদিন রোজা রাখতে করি সাজা এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার মাসের বিধি গুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক ক্যালেন্ডার মতে এটা মান সুখ হয়েছে আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তালা বলেছ ফালা তাজুম ফি ইন্নান ফুসাকুম এই মাসগুলো যদি নিজেদের প্রতি অবিচার করোনা না থেকে বাঁচার জন্য একটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দি এর অভিজ্ঞ কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসে করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষ্য বিশেষ করণীয় আছে আসর রোজা রাখা এবং আল্লাহ তালা সতরা দে কয়েদ মুসার আসামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা সুন্নত আসরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরেই মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও করোনা ভাইরাস দ্বারা প্রমাণিত